মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার একটি নিরপেক্ষ সরকার, একটি গণতন্ত্র উত্তরণের জন্য একটি প্রস্তুতিমূলক সরকার, বিপ্লবী সরকার, এবং এই সরকার সমস্ত জন আকাঙ্ক্ষাকে ধারণ করবেন। এটাই হচ্ছে মূল কথা, এটাই মোদ্দা কথা। আমরা আশা করি এদেশের মানুষ অনেক দিন, প্রায় ষোলো সতেরো বছর একটা অবাধ সুষ্ঠু নির্বাচনে যে ভোট দেবে, সেই ভোট তারা দিতে পারে। আজকে যাদের বয়স তিরিশ বত্রিশ বছর, তারাও ভোট দিতে পারেনি প্রায় ষোলো বছর। এমন এক ভয়াবহ দৈত্য দাবানল, মানে দৈত্যের যে অপকর্ম তৈরি হয়েছিল, এই অপকর্মে মানুষের সমস্ত সুকৃতি, মানুষের সমস্ত ভালো কাজ, এদেশের মানুষের সজ্জন মানুষরা তাদের নিরাপদে বসবাস করা, সেটা একেবারে ভুলে যেতে বসেছে। আজকে ছাত্র জনতার এই অভূতপূর্ব গণ অভ্যুত্থানে ওই স্বৈরাচারের বিদায় হওয়া, ফ্যাসিবাদের বিদায় হওয়ার পর সেই সম্ভাবনাটুকু তৈরি হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জনগণের বিশ্বাসও সেই কারণেই রাখা হয়েছে। তারা যেটা করবে একটা স্বচ্ছ, স্ফটিক স্বচ্ছ নির্বাচন, সেই নির্বাচন অনুষ্ঠিত হবে আমরা মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমরা পাবো। তারা যতদিন ক্ষমতায় আছেন ততদিন এই দেশে সুশাসন নিশ্চিত থাকবে। কেউ কোনো রাজনৈতিক কারণে, কেউ কোনো রাজনৈতিক আদর্শের কারণে কেউ হয়রানি হবে না, নিপীড়ন নির্যাতন হবে না, বা কেউ হত্যার শিকার হবে না। এইটা আমরা বলতে চাই। কোনো ধরনের, আমি মনে করি, কোনো ধরনের রাজনৈতিক ষড়যন্ত্র চক্রান্তের দিন শেষ হয়ে যাবে। যত বেশি আমরা জবাবদিহিতামূলক কর্মকাণ্ড করতে পারব, জবাবদিহিতামূলক সরকার হবে, ততই ষড়যন্ত্র অপস্ত্রিয়মান হবে, ততই স্বচ্ছতা বাড়বে। আর যত স্বচ্ছতা বাড়বে, মিডিয়ার যে ক্ষমতা এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার পরিবেশ সেটি বাড়বে, সত্য কথা বলার পরিসর বাড়বে। তাই আমি বলি আমাদেরকে সেই দিকে যেতে হবে। আমাদের এনসিপির কিছু নেতৃবৃন্দ কক্সবাজারে গিয়েছে, আপনারা যেতেই পারেন, অসুবিধা কিছু নেই। সেখানে যদি কোনো কূটনীতিতে কূটনীতিকের সাথে আপনাদের সাথে আলাপ আলোচনার যদি হয়, হওয়ার যদি প্রোগ্রাম থাকে, সেটা হতেই পারে। কিন্তু মানুষের সংশয় হচ্ছে, সন্দেহ হচ্ছে যে লুকোচুরি কেন? আজকে কি বলে যে এই হোটেলে আছি, তারপরের দিন আবার কিছু সংবাদপত্রে কিছু কথা উঠলো, তারপরের দিন আবার হোটেল পরিবর্তন করা, আবার আরেক দিক হয়, এইটাই মানুষ সন্দেহ করে। এটা করবেন কেন? আপনারা তো এই যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে আপনারা তো নেতৃত্ব দিয়েছেন, আপনারা সেখানে অংশগ্রহণ করেছেন। জনগণ চায় এই যারা গণতন্ত্র ফেরানোর আন্দোলনে যারা কাজ করেছে তাদের প্রত্যেকটি ক্ষেত্রে স্বচ্ছতা থাকে। কিন্তু আজকে জনমনে আপনারা কেন সুযোগ তৈরি করে দিচ্ছেন?
কেন আপনাদের নিয়ে বিভিন্ন কথা উঠছে? আপনারা যে কোনো কাজেই যেতে পারেন, যে কারোর সাথে সাক্ষাৎ করতে পারেন, সভা করতে পারেন, ওটা প্রকাশ্য জানিয়ে দিন, সেটা আপনারা মিডিয়াকে বলেন, তাহলে তার কোনো প্রশ্ন আসে না। এই লুকোচুরি করলে তো মানুষ নানা ষড়যন্ত্র, মানুষ নানা ধরনের এখান থেকে নানা কাহিনী রচিত হবে, এইটা হওয়া উচিত না। আমরা সামনের দিন এমন একটি শাসন আমরা দেখতে চাই যে শাসন হবে সত্যিকারের জনগণের শাসন। কারণ যারা রাষ্ট্র ক্ষমতায় থাকবেন তাদের প্রতিটি পদে পদে জবাবদিহিতে থাকতে হবে জনগণের কাছে। আজকে যদি জবাবদিহিতা থাকতো, আজকে যদি প্রত্যেকটি ডিপার্টমেন্ট তার ভিতরের ত্রুটি বিচ্যুতি যদি জানাতে পারত, তাহলে আজকে মাইলস্টোনে যে বিয়োগান্তক ঘটনা হয়েছে এই ঘটনা ঘটত না। বিমানের কি ত্রুটি রয়েছে, যুদ্ধ বিমান কত সালের বিমান, সেখানে কোনো সমস্যা আছে কিনা, এগুলো বিষয়ে আপনার যদি একটা স্বচ্ছ ধারণা মানুষের থাকতো, তাহলে মানুষের কাছ থেকেই দাবি আসতো যে এই সমস্ত বিমানগুলি আর কার্যকর রাখার দরকার নেই। কিন্তু সবকিছু গোপনীয় রাখা, সবকিছু মানুষের অন্তরাল থেকে লুকিয়ে রাখা ঘটনা ঘটছে। আজকে নানা ধরনের ইয়ে কি বলে যে গুজব তৈরি হচ্ছে এবং মানে বিভিন্ন জনবিরোধী কর্মকাণ্ড এমনিতেই স্বয়ংক্রিয়ভাবেই ঘটে গেছে। আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, গতকাল আমাদের একটি ঐতিহাসিক বিজয় মিছিল হয়েছে এবং এটিতে মানুষের কিছু জনদুর্ভোগ হয়েছে যাতায়াত, এটা সবাই বলেছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাথে সাথে নির্দেশ দিয়েছেন এই জন্য দুঃখ প্রকাশ করার জন্য জনগণের কাছে। আমরা মিছিল শেষেই আমরা স্টেটমেন্ট দিয়েছি দুঃখ প্রকাশ করার জন্য, কারণ আমরা জানি কিছুটা হলেও জনদুর্ভোগ হয়েছে মানুষের মধ্যে, সুতরাং এর জন্য দুঃখ প্রকাশ করা এটা জবাবদিহিতার একটি অংশ। যেটা সাথে সাথেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে জানিয়েছেন যে এক্ষুনি আপনারা গণমাধ্যমে দুঃখ প্রকাশের একটা বিবৃতি দিন। যাই হোক, আমি আর বক্তব্য বাড়াতে চাই না। আজকে শোকাহত পরিবার মোহাম্মদ সেলিমের পরিবারের সাথে দেখা করতে এসেছি। আমরা Bnp পরিবারের আরো অনেক নেতৃবৃন্দ আছেন, উপদেষ্টা ইঞ্জিনিয়ার আশরাফ এখানে আছেন, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আবুল কাশেম এখানে আছেন, জাসাসের যুগ্ম আহ্বায়ক কেন্দ্রীয় কমিটির জাহিদুল ইসলাম হিটো এখানে আছেন, আমাদের এই অঞ্চলের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা যিনি নির্বাচন করেছেন দুই হাজার আঠারো সালে আমাদের জাহাঙ্গীর হোসেন, সাবেক ছাত্রনেতা এখানে আছেন। আরেকজন বিশিষ্ট নেতা ছাত্র জীবন থেকে যিনি ছাত্রদল থেকে এই পর্যন্ত এসেছেন, ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক কপিল ভাই, জাহাঙ্গীরও ঢাকা মহানগর উত্তরের সে ইয়ে কিংবা যুগ্ম আহ্বায়ক এখানে আর তো রয়েছেন, যাদের নেতৃত্বে আমরা এসেছি, যেটা বলেছি আমাদের আতিকুল ইসলাম রুম্মন এবং মকসুদুল মমিন মিথুন, তাদের তারা এই নেতৃত্ব দিচ্ছেন। আমরা Bnp পরিবারের যারা সবাই আজকে এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং মিডিয়ার ভাইদেরকে, গণমাধ্যমের সাংবাদিক ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা ঢাকা শহরের এটা প্রত্যন্ত অঞ্চল আমরা বলবো, এই ঢাকা শহরের প্রত্যন্ত অঞ্চলের মধ্যে আপনারা এত গণমাধ্যমের সাংবাদিক ভাইরা এসেছেন, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
রিজভী ভাই, সরকার রিজভী ভাই।
আকাঙ্ক্ষার অনেকখানি প্রতিফলন আছে, অনেকখানি প্রতিফলন আছে। তারা যেটা আকাঙ্ক্ষা করছে এবং যে সেন্টিমেন্ট, সে সেন্টিমেন্টের আমি বলবো যে প্রায় অধিকাংশই এর মধ্যে প্রতিফলিত হচ্ছে। অল্প কিছু তো সেটা থাকতেই পারে, কিন্তু ঢালাওভাবে কোনো আমি মনে করি কারো দিক থেকেই কোনো মন্তব্য করা উচিত না। কারণ আমরা যেটা দেখেছি গণতন্ত্রের যে মূল স্পিরিট, যে চেতনা, সেটা এই এই যে যে সনদ, সেই সনদের মধ্যে অনেকটা প্রতিফলিত হচ্ছে। ধন্যবাদ।